এখন একটু চুমকির ওষুধ আনতে যাব, অন্য কিছু বাজার নেই। যাই, তুমি তাহলে আমারটা করে বলো।
ওই পাল কটার যখন লাগবে একটু কাইন্ডলি একটু বলে দেবেন।
কার সার
ওই শামসুর শরবতের জন্য তুলে আনে।
হয় না, এখন যাবি
এখন আমি ফিরে আছি কি করে আসি?
তাহলে আমার একটু সাবধানে কাটো। এগুলোকে রামসীতা ফল বলে। পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে আমরা শুরু করছি, আমি আর শ্রেয়াংশ। সকাল সকাল উঠে যা কাজ থেকে আমরা করে নিয়েছি, আর আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে চা খাবো, চা খেয়ে একটু বাজারে যেতে হবে। চুমকির কটা ওষুধ শেষ হয়ে গেছে, সে কটা ওষুধগুলো আনার জন্য। যাই হোক, এবারে বাজারে যাব, বাজার থেকে এসে চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর শ্রেয়াংশ বাবা এখন গুড মর্নিং করে দেবে। গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। টাটা করে দাও সবাইকে। যাই হোক, আর রোদ তো প্রচণ্ড উঠে গেছে। সকালের দিকে একটু মেঘলা মেঘলা ছিল, এখন একদম রোদ উঠে গেছে। আর এখন তো মানে খুব চড়া গরম পড়ছে। তা এখন এই অবস্থা, যতদিন যাবে তত আরও গরম বাড়বে, তাই চিন্তা করছি। যাই হোক, গরমের সময় তো গরম হবেই। দিনকে দিন আমরা পরিবেশ নষ্ট করছি যখন, ফল তো আমাদেরই ভোগ করতে হবে। যাক, আর দেরি করবো না। এখন একটু দোকানেরও কাজ হাত দেওয়া হয়নি, দোকানের কাজগুলো করতে হবে। তা যে কী করি না করি খুঁটিনাটি সবই দেখতে পাবেন। আচ্ছা, বেরোলাম, এখন একটু চুমকির ওষুধ আনতে যাব, অন্য কিছু বাজার নেই। মাছ বাজার বলতে মাছ তো সবই ঘরে আছে, সবজিও মোটামুটি আছে, কিন্তু শ্রেয়াংশ ভাবছে বাবা যাবে বাজারে, বাজার করে আনবে, খুব খুশি হলো। কিন্তু আমি তো আর বাজার করতে যাব না, আমি যাব একটু মাছ, এই সরি ওষুধ আনতে চুমকি। তা ওষুধটা নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। দেখছি একটু কুমড়ো গাছগুলো না পোকা ধরলো না কি হলো বুঝতে পারছি না, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ওষুধ দিল কিন্তু খুব একটা এফেক্টেড হলো না। এই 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 পোর্শনটা খারাপ হয়েছে, এই গাছটা খুব ভালো আছে, এই গাছটা খুব ভালো হয়েছে, আর ওটা তো রয়েছেই, কিন্তু এই পোর্শনের গাছটা নষ্ট হয়ে যাচ্ছে।
তার সঙ্গে এটা প্রচণ্ড অবশ্য চড়া রোদ, তবু জল দিচ্ছে, কিন্তু তা সত্ত্বেও পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পোকা ধরতে পারে। কুমড়ো চাষ তো আমরা কোনোদিন করিনি, আর সব অভিজ্ঞতা নেই। যাই হোক, দেরি করবো না, যাই এখন মেডিসিনের দোকানে যাব, ফার্মেসি। আমাদের বাড়ির কাছে অ্যাপোলো ফার্মেসিতে যাব, এরা এনে দিয়েছিল গতবারে। এটা দেখেন,
হুম।
তোমরা ডিসকাউন্ট তাহলে কম দিচ্ছ?
ডিসকাউন্ট আমরা ঠিক দিচ্ছি, ওই 15-20%, 20% দিয়ে চাল মেডিসিন দিয়ে দেবে, তখন আর বলবে না কত পার্সেন্ট যাচ্ছে।
চাল ওষুধ দেবে নাকি? তোমরা দিচ্ছ না তো?
আমাদের ওয়ার হাউস থেকে আইটেম আসে, কোনো লোকাল পারচেস হয় না।
হ্যাঁ, যাই, তুমি তাহলে আমারটা করে রেখে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি বা ওই বাল্ক অর্ডার যখন লাগবে একটু কাইন্ডলি একটু বলে দেবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
একটু কাইন্ডলি বলে দেবেন, তাহলে আমি সেইভাবে আমি অ্যারেঞ্জ করে, মানে এইভাবে যে ইন্ডিয়ান পার্টি দিয়েছেন ওই ইন্ডিয়ান পার্টি সন্ধ্যাবেলা পেয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার এটাই আনিয়ে রেখো, আনিয়ে আমাকে একটু খবর দিও।
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
ওষুধ না হয়ে গেল চলে যাচ্ছি, ওষুধ না হয়ে গেল চলে আসলাম। কার শাক রে?
হ্যাঁ দাদা,
কার শাক?
ওই শামসুর শরবতের জন্য তুলে আনি।
ও, চুমকির ওষুধটা এক পাতা পেয়ে গেছি, আর বাদ বাকিগুলো অর্ডার দিয়ে চলে এসেছি। যাই হোক, ওষুধ না হয়ে গেছে, চলে আসলাম। এবার চা খাবো, চা খেয়ে দোকানের কাজে হাত দেবো, দিয়ে আবার চুমকিকে স্কুলে নিয়ে যেতে হবে। আর আমাদের কাছে নয়নতারা ফুটেছে, দেখুন ভর্তি হয়ে গেছে, কি সুন্দর লাগছে নয়নতারাগুলো। আরও দুটো তিনটে কালার ছিল, ওই যে এইখানে রয়েছে, এই যে এই কালারটাও আছে। আর একটা কালার ছিল মরে গেছে সেটা, এই কালারটা আছে। এই যে নয়নতারা, খুব ভালো লাগে এগুলো। আর খুব একটা বেশি যত্ন করতে হয় না, পড়ে পড়েই হয়। আহা, চা দিয়ে দিয়েছে গরম গরম রচা। এখন চা খাবো। শ্রেয়াংশবাবু চা বিস্কিট খেতে লেগে গেছে, আর আমি একটু চা বিস্কিট খাবো, খেয়ে আবার দোকানে কাজে হাত দেবো, তারপরে আবার তো চুমকিকে স্কুলে নিয়ে যাবো। ওষুধ পেয়েছি, এক পাতা পেয়েছি, আর সব ওষুধটা ঠিক মতন পাওয়া যায় না, আর যাই হোক তবুও পেয়ে গেছি। এর আগে অর্ডার দিয়ে রেখেছিলাম, তা সেই জন্যই এক পাতা এসেছিলো, পেয়ে গেছি। আর বাদ বাকিগুলো অর্ডার দিয়ে দিয়েছি, আগামীকালের মধ্যে দিয়ে দেবে। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, আগে গরম গরম রচাটা আগে খেয়ে নিই, কারণ সকাল থেকে চা না খেলে ঠিক জুত হয় না। যাই হোক, চাটা আগে খাই, তারপর আবার কথা হচ্ছে। বেরোলাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। চাটা খাওয়া হয়ে গেছে, দোকানের কিছু কাজ ছিল সারলাম, এবার চুমকিকে স্কুলে নিয়ে যাচ্ছি, দিয়ে আসি, তারপর স্কুল থেকে এসে কথা হবে, আবার কন্টিনিউ করব।
One eternity later.
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর এই দেখুন লিচুগুলো হয়েছে ঠিকই, কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। আসলে রোদের জন্য নাকি, দেখেছেন সব কালো কালো হয়ে যাচ্ছে, শুকনো শুকনো হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। এই যে লিচু, তার কয়েকটা এই যে লাল হয়েছে, এই যে কয়েকটা লাল হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সব লিচু খুব বেশি হয়নি, তবু যে কটা হয়েছে এরকম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আর কয়েকটা জামরুল একটু বড় হয়েছে, কিন্তু সেগুলোও পড়ে যাচ্ছে। দেখি কষ্ট হয় না, এখন যাবি?
না, এখন আমি ফ্রি আছি, করে আসি।
তাহলে আমার তো জেরক্স করা হয়নি।
তা দে, আমারটা করা নেই, করে একসাথে করে নিই তাহলে।
ও তাহলে দেখে নে, দেখে নে, হারাস না, অরিজিনাল কিন্তু।
পিলাই থেকে করে নিচ্ছি আমি। না না, আমি নিয়ে এখন। হ্যাঁ, এটা প্যান কার্ড তো।
হ্যাঁ, প্যান কার্ড, আধার কার্ড আর ভোটার কার্ড তিনটেই আছে,
হ্যাঁ, আর ছবি।
ছবি ওর মধ্যেই আছে, দেখে নে দু কপি
হ্যাঁ, না আর আমারটা দেখতে এটা প্যান।
থাকবে আবার।
বাবা বললো তুমি মামাকে দেখিয়ে নাও।
তো ও আসতে পারলো না, ও বোঝে না।
ও তো স্কুলে, ও স্কুল থেকে ফোন করে বললো।
খোল খোল খোল।
ওর নাম, সেটার নাম হলো প্রবীর।
হ্যাঁ, এই প্যান কার্ড।
ওর নাম হলো বাবু বলে, ওর নাম হলো প্রবীর জানা, প্রবীর দিন্দা বলে নামে তুমি যাবে গিয়ে ও বাবু বলে দিয়ে নামটা বলে দিয়েছে আমাকে,
হুম হুম, হ্যাঁ প্রবীর ঠিক, হ্যাঁ ঠিক বলেছে, আমি ভুলে গেছি না।
বললো না প্রবীর। তাহলে আমি পিলাই থেকে করে নিয়ে আস, করে নিয়ে
হ্যাঁ, ওর মধ্যে আমার ওই খামের মধ্যেই দুটো ছবি আছে।
ফটো আছে তো।
হ্যাঁ, আর ওই ইয়ে ওগুলো কিন্তু দেখি হারাস না, অরিজিনাল।
হ্যাঁ, না না, আমি সব নিয়ে আসবো তিনটা, আমার অরিজিনাল সব।
ঠিক আছে।
তুই তাহলে ওকে আবার ফোন করে দিই, যাচ্ছে দিদি ওই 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 ছেলেটাকে।
কাকে? রবি?
হ্যাঁ
আরে ফোন নাম্বার নেই তো আমার কাছে, কিচ্ছু নেই না, তাহলে তো আমি তোর নাম জেনে নিতাম। ওসব অসুবিধা নেই, যা না গিয়ে আমাকে ফোনে ধরিয়ে দিলে আমি না বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এসেছিল, একটু দরকার ছিল, কতগুলো কাগজপত্র নেওয়ার ছিল, সেগুলো নিয়ে দিদি গেল, ফিরল,
কেন তোমার কি এইটা না করার জন্য তুমি দাঁড়িয়েছিলে? গেটটা তো
চলে এসছে চুমকি। চুমকি বাড়িতে। এবারে লাঞ্চের প্রিপারেশন করবে, তারপরে আমাদের লাঞ্চ। শ্রেয়াংস, ও শ্রেয়াংস, মা চলে এসছে, খুব খুশি, মা চলে এসছে।
বস, আমি আনছি। ও চিকেন, চিকেন গরম হচ্ছে, দাঁড়া। শ্রেয়াংস চিকেন ছাড়া খাবে না। এদিকে গরম গরম মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, টক ডাল, মাছ ভাজা খা একটা। শ্রেয়াংস মাছ ভাজা খাও।
জন্য গরম গরম চিকেন চলে এসছে, ও চিকেন দিয়েই খাবে।
হ্যাঁ, ওই ধারে বড়টা একটু পেড়ে দে তো আজকে। তুই আগে ইয়েটা বড়টা পার, ওই যে ওই দুটো বড়,
আর কোনটা বল? একদম মাথারটা
হ্যাঁ ওই দুটোই বড় তো নাকি?
না, ওই জোড়া দুটো আছে, ওই দুটোই ফেরত।
না না না, জোড়া দুটো বড়, একটা ছোটো তো, ছোটোটা যেন থাকে। ওই দিকের বড়টা পেড়ে দে, দুটো বড় আছে। এই তাপসকে দিয়ে আজ এই বছরের প্রথম আমাদের এঁচোড়। গতবারে খুব ভুল করেছি, দেখিস ভালোভাবে পা দিয়ে যেন এদিকে আবার বোটাগুলো যেন কেটে না যায়, কারণ এর আগের বারে কাঁঠাল করতে গিয়ে যে কি বিপদে পড়েছি, কাঁঠাল তো হলো না, এগুলো হচ্ছে এঁচোড়। এবারে এবছর গাছের প্রথম এঁচোড় আমাদের। দাঁড়া
নেই মনে হচ্ছে।
একটু সাবধানে কাটিস। আর আছে ওইখানে একটা আছে, আর এইখানে আছে না।
তাই আছে।
এই নে, আসবে। এই যে এগুলোকে রামসীতা ফল বলে, দেখছিস কি মোটা? এই যে রামসীতা ফল বলে এগুলোকে। গাছে হয়েছে, অনেকগুলোই হয়েছে এবছর।
চারটে আছে, চারটে বার
আর পারবি?
না, ওখানে থাকবে। আর একটা আছে কিন্তু।
তাহলে নিয়ে নে এটা, কারণ পাখিতে যেই ঠুকরে দেয় না, এর আগের বারেও হয়েছিল ওরকম, পাখিতে খেয়ে নিল। আর উঠিস না উঁচু ডালে। এই হ্যাঁ, ওইটা বড় আছে। হ্যাঁ দে চলে আয়। আর আছে? না এই যে চারটে পাড়া হয়েছে, আস্তে আস্তে নেমে আয়। আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা মতন আছে, পাঁচ ছটা মতন আছে, পাঁচটা ছটা। সরু গাছ তো। তাপস বলছিল খুব হালকা, কিন্তু খুব একটা হালকা নয়, এঁচোড় এরকমই হয়। যাক মোটামুটি এই দুটো পারলাম, আর রয়েছে, আর দুটো তিনটে রয়েছে, দেখি কি হয়। আর গতবারে তো না বুঝে এটাকে কাঁঠাল করতে গিয়ে একদম ভুগে গেছি, কাঁঠাল তো এগুলো হয়নি, এঁচোড় না পারলাম কাঁঠাল খেতে, না পারলাম এঁচোড় খেতে। তো সেই জন্য এবারে আর ভুল করিনি, এবার এঁচোড় অবস্থা পেরে নিয়েছি। এই দেখো কি এগুলো সিয়ান,
এগুলো রামসীতা,
এগুলো আতার মতন খেতে, আতার মানে হ্যাঁ মানে আতা ভেবেই খেয়েছিলাম, কিন্তু ভেলোরে বললো এটা রামসীতা ফল বলে।
এগুলো আমরা ভেলোরে কিনে খেয়েছি। আতা ভেবে নয়, এগুলো রামসীতা, এগুলো উটিতে খুব পাওয়া যায়।
হ্যাঁ মানে এটা জাস্ট, এটা হচ্ছে ওই আতারই মানে বড় বড় কোয়া, বড় বড় কোয়া হয়।
উটিতে একবার গেছিলাম, এগুলো ভর্তি, কিন্তু আতার মতো অত ভালো লাগেনি আমার।
হ্যাঁ একটু পাংশা হয়, আতার মতন অতটা মিষ্টি হয় না।
কিন্তু উটিতে খুব বড় বড় দেখেছিলাম, তাই না?
আর আমাদের গাছটা হচ্ছে বহু বছরের গাছ, গতবারে হয়েছিল দুটো না চারটে, তার মধ্যে দুটো পাড়তে পেরেছিলাম আর দুটো পাখিতে খেয়ে নিয়েছিল। এবারে দেখছি অনেকগুলো হয়েছে আর একটু বড় বড় হয়েছে। তাপসকে বললাম যে তুই ভাই পেড়ে দে, কারণ এরপরে কিন্তু ওই পাখিতে ঠুকরে দেবে, সেই জন্য এই চারটে পেরেছি, আর রয়েছে রামসীতা, রামসীতা ফল।
এগুলো সাউথে খুব মানে বিক্রি হয়।
হ্যাঁ সাউথে খুব মানে অ্যাকচুয়ালি এগুলোকে জঙ্গলি ফল, জঙ্গলেই হয়। সন্ধেবেলায় দোকান থেকে ফিরে এসে দেখলাম শ্রিয়াংশ ঘুমিয়ে পড়েছে। আর তাছাড়া ওর মা ওকে বলেছিল সন্ধেবেলায় যে ওকে আজকে ঢ্যাঁড়স পোস্ত করে দেবে। ও রুটি দিয়ে ঢ্যাঁড়স পোস্ত খেতে খুব ভালোবাসে, তা সে কারণ ও ওকে বলেছিল যে তুই আজকের আর বাজারে যাস না, অন্য কিছু খাবি না, তোর জন্য রাত্রে ঢ্যাঁড়স পোস্ত করে দেবো। ও সেই শুনে শুয়ে ঘুমিয়ে গেছিলো। আর আমি দোকান থেকে এসে দেখছি ও ঘুমিয়ে গেছে, তাহলে আর দেখার কোনো প্রয়োজন নেই, একটু ঘুমিয়ে নিক, তারপরে পরে তুলে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দেবো। তা সেই জন্যই ওকে আর আজকে বাজারে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আজকে বাজারে নিয়ে যেতে হয়নি। আর দোকান থেকে ফিরে এসে বাড়ির কাজ ছিল যেগুলো সেগুলো সব সারলাম, সেরে শ্রিয়াংশকে ফ্রেশ করলাম, আমি ফ্রেশ হলাম। এবার আমি প্রার্থনায় বসবো। প্রার্থনাটা হয়ে গেলে ডিনারের টেবিলে আপনাদের সঙ্গে আবার কথা হবে। বসো, এই যে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে আজকে শ্রিয়াংশের প্রিয় ডিনার, এই যে ঢ্যাঁড়স পোস্ত খুব প্রিয়, রুটি দিয়ে ঢ্যাঁড়স পোস্ত, যার জন্য বাজারে যায়নি। আচ্ছা খাও, আস্তে আস্তে খাও, তুমি শুরু করো। ঢ্যাঁড়স পোস্ত দিয়ে আজকে রুটি আমাদের। শ্রিয়াংশ ওয়েট করেছিল অনেকক্ষণ, খেয়ে নাও, আমিও খেতে বসবো, তারপরে ডিনার কমপ্লিট করে কথা হচ্ছে। ডিনার কমপ্লিট, শুতে যাব। যাওয়ার আগে ব্লগটাকে এখানেই এন্ড করব। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।